ভুতুরে ভোটার ধরতে পুরস্কারের ঘোষণা, ভুতুরে ভোটার ধরতে পুরস্কারের ঘোষণা দার্জিলিং জেলা তৃণমূলের ঘোষণা এবার বিতর্ক। যারা সবচেয়ে বেশি ভুয়ো ভোটার ধরবে তাদের সবাইকেই পুরস্কৃত করা হবে। মাটিগাড়ায় তৃণমূল কর্মীদের সঙ্গে বৈঠক, বৈঠকে ঘোষণা সভানেত্রী পাপিয়া ঘোষের।
हर शनि और रविवार को हम लोग कैंप लगा रहे हैं।
ফোনে রয়েছে প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, ভুতুরে ভোটার ধরতে পুরস্কারের ঘোষণা দার্জিলিং জেলা তৃণমূলের ঘোষণায় বিতর্ক, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের যে সভানেত্রী পাপিয়া ঘোষ আছেন, তিনি একটি দলীয় কর্মীদের নিয়ে একটি মাটিগাড়া নকশালবাড়ি এলাকায় একটি কর্মী সভা করেন এবং সেইখানে কর্মীদের তিনি বার্তা দেন যে ভেতরে ভোটার ধরতে মানে বাড়ি বাড়ি গিয়ে ভেতরে ভোটার যদি ধরতে পারেন তাহলে কর্মীদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা আছে।
অভিনন্দন। প্রথমেই বলবো যে আজকের এই মিটিংয়ের আমরা সকাল থেকেই এই মিটিং করছি বিধানসভা ভিত্তিক।
এটা নিয়েই শিলিগুড়ি রাজনৈতিক মহল মহলে খুব চাঞ্চল্য দেখা দেয় এবং রাজনৈতিক চর্চা চলছে এবং প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে যে ভোটারের ভোটার তালিকা নিয়ে যে স্ক্রুটিনি করা হচ্ছে তারও ব্যবস্থা করা হয়েছে এবং সেটা নিয়ে শঙ্কর ঘোষও বিধায়ক, শিলিগুড়ি বিধায়ক যে শঙ্কর ঘোষ তিনিও করেন পাপিয়া ঘোষকে। হ্যাঁ।
ধন্যবাদ লক্ষণ। ভুতুরে ভোটার ধরতে পুরস্কারের ঘোষণা দার্জিলিং জেলা তৃণমূলের ঘোষণায় বিতর্ক। যারা সবচেয়ে বেশি ভুয়ো ভোটার ধরবে তাদের সবাইকেই পুরস্কৃত করা হবে। মাটিগাড়ায় তৃণমূল কর্মীদের সঙ্গে বৈঠক, বৈঠকে ঘোষণা সভানেত্রী পাপিয়া ঘোষের। ভুতুরে ভোটার ধরতে পুরস্কারের ঘোষণা দার্জিলিং জেলা তৃণমূলের ঘোষণায় বিতর্ক। যারা সবচেয়ে বেশি ভুয়ো ভোটার ধরবে তাদের সবাইকেই পুরস্কৃত করা হবে। মাটিগাড়ায় তৃণমূল কর্মীদের সঙ্গে বৈঠক, বৈঠকে ঘোষণা সভানেত্রী পাপিয়া ঘোষের।